অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী তোমাকে সন্দীপ ঘোষকে আড়াল করা চলবে না। সন্দীপ ঘোষকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে হবে। সিবিআই এর তদন্তকারী অফিসারদের ঠিক মতো তদন্ত করার। আরজি করে গ্যাং রেপ হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়। মুখ্য বাংলার ডাক্তার ধর্ষণ হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। অবিলম্বে গ্যাং রেপকারীদের অবিলম্বে অ্যারেস্ট করতে হবে।
বিভিন্ন টেলিভিশনের পর্দা ক্যাপচার করে রাখে ওই সময়টা, ওই সময় যাতে আর হসপিটালের ব্যাপার না দেখানো হয়, ওই সময় যাতে আর এই নারী নির্যাতনের ব্যাপার না দেখানো হয়, এটাই হচ্ছে ওনার অভিসন্ধি।
কি কারণে আজকে পশ্চিমবঙ্গে আরজিকরের যে গত শুক্রবার, আজকে আট দিন, গত শুক্রবারে রাতের যে ঘটনা, যে ভয়াবহতা, এই তাকে মুখ্যমন্ত্রী নির্বিষ করার চেষ্টা করেছেন, ঢাকা দেওয়ার চেষ্টা করেছেন, আড়াল করার চেষ্টা করেছেন। তারই দপ্তরের স্বাস্থ্য বিভাগ, তারই দপ্তরের পুলিশরা, তাদেরকে তিনি মদত দিয়ে একটি মেয়ের যে জীবন কাহিনী, সেই জীবন কাহিনী অকালে নিভে দেওয়া হয়েছে। তাই আমরা তার প্রতিবাদে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমরা ধর্নায় নেমেছি এবং মানুষকে জানাতে চাই যে মুখ্যমন্ত্রী একজন মহিলা, সেই মহিলা হয়ে একজন মানে একদম কম বয়সী শিক্ষিত, সবে সবে শিখছে ডাক্তারি, তাকে কিভাবে ধর্ষণ করে মেরে দেওয়া হয়েছে এবং তাকে আড়াল করা হচ্ছে, এরকম নির্লজ্জতা আমরা এর আগে কোনোদিন দেখিনি। তাই আমরা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে বলেছি যে আপনারা আসুন, একের পর এক যে কামদুনি থেকে শুরু করে আমরা দেখেছি কামদুনি, আমরা দেখেছি পার্ক স্ট্রিট, আমরা দেখেছি আরও নদিয়ার হাঁসখালি, বহু জায়গায় নাম করে শেষ করা যাবে না। সেই যে দিনের পর দিন ধর্ষণগুলোকে ছোট ঘটনা বলে চালিয়ে দেওয়া, এবং সবথেকে বড় কথা নির্লজ্জের ব্যাপার সেটা হচ্ছে তিনি ধর্ষণের রেট বেঁধে দিয়েছেন। এখানেও বলেছেন দশ লক্ষ টাকা তার পরিবারকে দিতে আমরা রাজি আছি। এটাই কি আমি মুখ্যমন্ত্রীকে বলবো, তার বাড়িরও মহিলা আছে, তার বাড়িরও ভাইজি আছে, তাদেরকে তার নয় নিঃসন্তান, কিন্তু তাদের যে আত্মীয় স্বজন আছে তাদের কি উনি দেবেন এই ধর্ষণের পরে দশ হাজার দশ লাখ টাকার মূল্যে তার বিচার? আমি জানতে চাই তার কাছে। আর আমরা সাধারণ মানুষকে আবেদন করব, এই রকম একটা নির্লজ্জ মহিলা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে যদি থাকে, কোনো মহিলা সুরক্ষিত থাকবে না। তিনবারের জন্য তিনি ক্ষমতায় যখন এসেছিলেন, তিনি বলেছিলেন বাংলার মেয়েকে চাই। এই বাংলার মেয়েকে বাংলার মানুষ চায় না। যদি চেয়ে থাকে, ভোট কিভাবে হয়েছে আমরা জানি চুরির মাধ্যমে, কিন্তু সেই চুরির মাধ্যমে আমরা আর ভোট করতে দিতে দেব না। এবং অবিলম্বে এই খুনি মুখ্যমন্ত্রীর আমরা দাবি চাই, এই পদত্যাগের দাবি রাখছি। এবং সেই সঙ্গে সঙ্গে যিনি ডাক্তার ওখানে প্রিন্সিপাল ছিলেন সন্দীপ ঘোষ, সেই নির্লজ্জ লোকটাকে কিভাবে তিনি গার্ড করে চার ঘন্টার মধ্যে আরেক জায়গায় পদোন্নতি করেছেন, তারও আমরা হিসাব চাই। কোর্টের নির্দেশে আজকে তিনি ছুটিতে গেছেন, কিন্তু কোনোদিন যাতে না ফেরে তার ব্যবস্থা করতে হবে। তাই আমরা প্রত্যেকেই এই প্রোগ্রাম আমাদের লাগাতার চলবে।
এই আন্দোলন চলবে?
আমাদের আজকে বিভিন্ন জেলায় হচ্ছে, ডোমজুড়ে হচ্ছে, বিকেলে রিষড়ায় আছে, এবং লাগাতার এটা আমাদের চলবে যতক্ষণ না আমরা ন্যায় বিচার পাবো। আমরা মাঠ থেকে ছেড়ে, রাস্তা থেকে ছেড়ে যাবো না। এটা আপনাদের কাছে আমরা বলে রাখলাম। আপনাদের সাহায্যে আমরা সমস্ত মানুষের কাছে পৌঁছাতে চাই। মিডিয়ার মাধ্যমেই আজকে সারা ভারতবর্ষে এই খবর ছড়িয়েছে, তাই মিডিয়া বন্ধুদের আমি ধন্যবাদ জানাবো। তারা এইটাকে কভার করছে সুন্দরভাবে, আগামী দিনে আরও সুন্দর কভার করবেন। মানুষের উক্তি তারা, মানুষের মতামত, ব্যক্তিগত মতামত তারা মানুষের সামনে তুলে ধরবেন, এই আশা রেখে আমি সকলকে আবেদন করব এই আমাদের ধর্ণা কর্মসূচিতে অংশগ্রহণ করুন এবং এই মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে বাধ্য করুন।
কিন্তু তার সত্ত্বেও তারা এখনো পর্যন্ত মেরুদণ্ড সোজা রেখে আসল কাজটা করতে পারছে না।
কি জন্য সবাই তো জানে কেন আমরা এখানে বসেছি। আমরা এই যে আর জি কর হসপিটালে যেভাবে নারী নির্যাতন হয়েছে, যেভাবে খুন হয়েছে গ্যাং রেপ করে, সেই খুনের প্রতিবাদে আমরা দীর্ঘদিন ধরেই এই মিছিল, মিটিং, স্লোগান দিচ্ছি।
আর সেই জন্যে গতদিন আমরা দেখলাম যে সারা পশ্চিমবঙ্গের রাস্তা রাতের অন্ধকারে পশ্চিমবঙ্গের মহিলারা ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের মতন হয়ে গিয়ে সেই রাস্তা দখল করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে জানিয়ে দিল যে আপনি যে উনত্রিশটা সিট নিয়ে নাচছিলেন সেই উনত্রিশটা সিট আমাদের দেওয়া নয়, ওই উনত্রিশটা সিট আপনি লুট করে নিয়েছেন এবং তারপরে আপনি এই চেয়ারে বসে আছেন, যার জন্য আজকে উনি এত ভীত।
কিন্তু গতকাল থেকে দেখতে, পরশুদিন থেকে দেখতে পাচ্ছি যে যে ডাক্তাররা এর প্রকৃত বিচার চেয়ে শান্তিপূর্ণ আন্দোলনে বসেছিল, সেই ডাক্তারদের পর্যন্ত রাত্রিবেলা পিটিয়ে উঠিয়ে দেওয়া হয়েছে। এরা কারা? এই যে গ্যাং, এরা কারা? নিশ্চয়ই এরা কারোর লোক, সরকারি পক্ষের লোক।
উনি জানেন যে আজকে জনগণ সঙ্গে নেই, উনি জানেন যে আজকে তার পার্টির অনেক নেতারা সঙ্গে নেই,
তাই এই সবের বিরুদ্ধেই আমরা আজকে এখানে অবস্থানে বসেছি।
এই আন্দোলন কি চলবে?
শুধু সাপোর্ট দিয়ে যাচ্ছে তাদের ভয়ে।
একদম চলবে যতক্ষণ না পর্যন্ত সব অ্যারেস্ট হচ্ছে।
আপনারা একটা কথা মনে রাখুন যে একটা দিন যেদিন আমরা স্বাধীনতা পেয়েছিলাম, জাস্ট আমরা দুদিন আগে স্বাধীনতা দিবস পালন করলাম কালকে পনেরোই আগস্ট।
গ্যাং অ্যারেস্ট করতে হবে, একার দ্বারা এই খুন সম্ভব নয়। গ্যাং অ্যারেস্ট করতে হবে, আর সেই গ্যাংকে ঠিক করতে হবে, সেই গ্যাংয়ের শাস্তি দিতে হবে, আর মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে এই অন্যায়ের জন্য।
এই স্বাধীনতা আনার পেছনে কিন্তু যাদের সব থেকে বড়
কোথাও কি মনে হচ্ছে যে পুলিশ ফেলিওর ঘটনার দিন?
পুলিশ ফেলিওর কি?
অবদান ছিল তারা ছিল নৌবাহিনী।
পুলিশকে তো ফেলিওর করে রাখা হয়েছে।
নৌ বিদ্রোহ হয়েছিল, আপনারা জানেন, নেতাজি সুভাষচন্দ্রের বক্তব্যের পরিপ্রেক্ষিতে, তার ইশারায়।
পুলিশ মন্ত্রী নিজেই তো ফেলিওর। পুলিশ মন্ত্রী তো নিজেই পুলিশদের চালনা করে।
সেই নৌ বিদ্রোহের সময় যারা নৌ বিদ্রোহ করেছিল সেই সমস্ত সৈনিকেরাও কিন্তু চাকরি করত ব্রিটিশদের, তারাও কিন্তু মাইনে পেত, তাদেরও কিন্তু পরিবার ছিল, তাদেরও ছেলে মেয়ে ছিল।
পুলিশরা বলে আমাদের হাত পা বাঁধা। কি করে বলে হাত পা বাঁধা? কে চালায় পুলিশকে? মুখ্যমন্ত্রী নিজেই চালাচ্ছে। নাহলে কি এত সমস্ত ঢাকা পড়ে যায়? রাতের অন্ধকারে সব দেওয়াল ভেঙে দিচ্ছে, ঘর ভেঙে দিচ্ছে, আর্জি করে সবকিছু ধামাচাপা দিচ্ছে, সমস্ত এই পুলিশকে দিয়ে করাচ্ছে।
তা সত্ত্বেও তারা তাদের এই নির্লজ্জতাকে ঢেকে তারা ব্রিটিশদের কাছে আত্মসমর্পণ করেনি।
যা কিছু বাংলায় ঘটছে সব পুলিশকে দিয়ে করাচ্ছে।
আজকে আমাদের যারা পুলিশ বন্ধুরা আধিকারিকরা আছেন,
আপনার নাম?
কৃষ্ণা ভট্টাচার্য,
আপনি?
আজকে শ্রীরামপুর থানার সামনে সামনে দাঁড়িয়ে আমায় বলতে হচ্ছে।
আমি রাজ্য কমিটির সদস্য, ভারতীয় জনতা।